সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আজকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য সুন্দর একটি পাঞ্জাবির কালেকশন এবং একটি কম্বো প্যাকেজ। এখানে আপনারা অনেকগুলো পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আছে, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়ের তৈরি এই পাঞ্জাবিগুলো খুবই চমৎকার। এখানে বিভিন্ন কারুকাজ করা আছে পাঞ্জাবিতে। আপনারা পাঞ্জাবিতে পেয়ে যাচ্ছেন স্ন্যাপ বাটন, প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের এই ধরনের কাজ করা আছে। এই পাঞ্জাবিগুলোর দাম হচ্ছে এক দাম পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর কালেকশনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনারা প্যাকেজ নিতে পারেন, আমাদের পাঞ্জাবির সাথে বিভিন্ন প্যাকেজ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেদারের মানি ব্যাগ। এই মানি ব্যাগগুলো এক হাজার টাকা করে আমরা বিক্রি করি, কিন্তু আপনারা যদি প্যাকেজ নেন সেক্ষেত্রে কম রাখা যাবে। এইখানে আছে খুবই চমৎকার একটি ওয়াচ, এটি হচ্ছে স্ক্যানিও কোম্পানির একটি ওয়াচ। এটির দাম হচ্ছে একদম চারশো টাকা। ঠিক এই পাশে আছে একটি আতরের কম্বো প্যাকেজ, এখানে টোটাল পাঁচটি আতর পাবেন। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় আপনারা এই যে আতরগুলো এখানে রাখা আছে, রয়্যাল উড, আরাবিয়ান, সব ধরনের আতর আমাদের এখানে আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এই পাশে আছে হালাল পারফিউম, এই যে হালাল ট্যাগ ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার লাফেজের হালাল পারফিউম। এই পারফিউমগুলো হচ্ছে আমরা বিক্রি করি তিনশো টাকা করে, কিন্তু আপনারা যদি এগুলো একসাথে কম্বো প্যাকেজ নেন তাহলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আপনারা কি কি পাচ্ছেন? একটি পাঞ্জাবি পাচ্ছেন যেটার দাম পনেরোশো টাকা, একটি লেদারের মানি ব্যাগ পাচ্ছেন যেটার দাম এক হাজার টাকা, এবং এখানে পাচ্ছেন একটি ওয়াচ চারশো টাকা এবং তিনশো টাকার আতর, তার সাথে পাচ্ছেন তিনশো টাকা দামের একটি হালাল পারফিউম। এগুলো হিসাব করলে দেখা যায় আমাদের সাড়ে তিন হাজার টাকা চলে আসে, কিন্তু আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি। তো দ্রুতই অর্ডার করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনার ঠিকানা পাঠিয়ে দিন। ঢাকার ভিতরে আমরা ডেলিভারি দিই হচ্ছে আশি টাকা এবং ঢাকার বাহিরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।